আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কার্তিকপুর বাজারে নতুন সংযোজন হয়েছে পাখিদের দোকান। রবিউল ভাই দোকান দিয়েছে। যে কাকা আজকে বেচাকেনি খুবই খারাপ। পিঁয়াজ কত করে কাকা? 70 টাকা। যে পাশ থেকে আমাদের কার্তিকপুর বাজারে হাটে সবচাইতে সবজির বাজারটা এই পাশটাই বেশি মিলে থাকে। যে আপনাদের নিয়ে দেখাবো আজকে ঘুরিয়ে। লেবু 40 টাকা কেজি। বেগুন কত করে রে ভাই? বেগুন কত? মরিচ, কাঁচা মরিচ, টমেটো। এই যে সবজির বাজার, কার্তিকপুর বাজারের এই পাশটা কাউন্সিলের পাশে সবজির বাজার, প্রচুর সবজি উঠে থাকে হাটের দিনে। এই যে কাকা মিষ্টি কুমড়া, কাঁচামরিচ। কাকা কাঁচামরিচ কত? ও 50 মানে 200 টাকা কেজি। একদম আলমডাঙ্গার কাঁচামরিচ। যে পাশ থেকে শুরু করে একদম কাঁচা বাজার। এখন দুপুরের টাইম, তাই এখনো ক্রেতাদের তেমন একটা ভিড় নেই। বাজারের চিত্র।
ভাই আমার ভিডিও করবা লাগছে হাটের চিত্র কি
আমার 1 কেজি লেবু দেন, 1 কেজি।
হাফ কেজি 1 কেজি
এই যে পাশে ফলের দোকান,
এটা দু একবার সারন টারন লাগে নেটে
সরি যে ভাইয়ে অনেক রকম নিয়ে আসছে, তার ভিতরে ভাইয়ের লেবুটা খুবই ভালো। আমরা কত করে?
আমরা হলো 40 টাকা কেজি, 2 কেজি 70 টাকা।
আমরা 40, 2 কেজি 70। আর এই যে নতুন সবজি আসছে, সিম, মূলা, পটল।
ভাই ধনে পাতা দিয়ে দেবো দাদা, কাঁচামরিচ আধা কেজি 70 দাম করলাম না আমার কাছে কোনো জিনিস।
কাঁচামরিচ কত হয়েছে? আর বেগুন, বেগুন 60 টাকা।
বেগুন হলো 60 টাকা, মরিচ আধা কেজি দেবো।
আচ্ছা, পেঁপেও তো কত?
পেঁপে হলো আপনার হলো 20 টাকা কেজি,
20 টাকা কেজি। আচ্ছা,
মূলা হলো 60 টাকা,
যেমন বড় ভাই চলে আসছে হাটে।
আপনার গাড়ি হলো 30 টাকা কেজি।
ফল, এই যে পাঁচটাও ফল নিয়ে আসছে, সবজি নিয়ে আসছে। আচ্ছা, পুরা হাটটাই ঘোরাতে প্রায় 2 ঘন্টা, আধা ঘন্টা লেগে যাবে।